হ্যালো গাইজ, আজকে আমরা যেটা জানতে চলেছি সেটা হলো ভারতে প্রথম ইলেকশন কবে অনুষ্ঠিত হয়েছিল এবং এই ইলেকশনে কে প্রথম ভোট প্রদান করেছিল এবং কে প্রার্থী হয়েছিল এবং সেই ভোটে ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে হয়েছিলেন সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানতে চলেছি। তো তোমরা ভিডিওটি পুরোটা দেখবে।
ভারতের প্রথম সাধারণ নির্বাচন 1951 সালের 25শে অক্টোবর থেকে 1952 সালের 21শে ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হয়েছিল। এটি স্বাধীন ভারতের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা ছিল, কারণ এর মাধ্যমে দেশের প্রথম লোকসভা গঠিত হয় এবং জওহরলাল নেহেরু প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী হন। প্রায় 4 মাস ধরে এই নির্বাচন চলেছিল। সেই সময়ে ভারতের মোট জনসংখ্যা ছিল প্রায় 36 কোটি। এর মধ্যে 17.3 কোটি মানুষ ভোট দেওয়ার যোগ্য ছিলেন। এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় নির্বাচন। বেশিরভাগ ভোটাররাই ছিলেন নিরক্ষর, তাই তাদের সুবিধার জন্য নির্বাচন কমিশন বিভিন্ন রাজনৈতিক দলের প্রতীক ব্যবহার করেছিল। এই নির্বাচনে লোকসভার 489টি আসনে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল। প্রায় 53টি রাজনৈতিক দল এবং অসংখ্য নির্দল প্রার্থী এই নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন। ভারতীয় জাতীয় কংগ্রেস এই নির্বাচনে বিপুল জয়লাভ করে। তারা 489টি আসনের মধ্যে 364টি আসন পেয়েছিল। জওহরলাল নেহেরু কংগ্রেসের দলের নেতা হিসেবে দেশের প্রথম নির্বাচিত প্রধানমন্ত্রী হন। 1951 সালের 25শে অক্টোবর হিমাচল প্রদেশের একটি গ্রামে প্রথম ভোটটি দেওয়া হয়েছিল। হিমাচল প্রদেশের শ্যামশরণ নেগি ভারত প্রথম ভোটার হিসেবে পরিচিত, যিনি এই নির্বাচনে প্রথম ভোট দিয়েছিলেন।
তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।